আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত জীবনী থেকে এবারে আলোচনা করা হবে কাবা গৃহ পুনর্নির্মাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যস্থতা। আল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ৩৫ বছর, তখন কুরাইশ নেতাগণ কাবা ভেঙে পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেন। ইব্রাহিম ও ইসমাইলের হাতে গড়া ন্যূনাধিক ২৫০০ বৎসর স্মৃতিধন্য এই মহাপবিত্র গৃহ সংস্কারে ও পুনর্নির্মাণের পবিত্র কাজে সকল অংশীদার হতে চায়। ইব্রাহিমী যুগে থেকে কাবা গৃহ ৯ হাত উঁচু তার দেওয়ালের বিশিষ্ট ঘর ছিল, যার কোনো ছাদ ছিল না। কাবা অর্থই হলো চতুর্দেওয়াল বিশিষ্ট ঘর। চারপাশের উঁচু পাহাড় থেকে নামা বৃষ্টি স্রোতের আঘাতে কাবার দেওয়াল ভঙ্গুর হয়ে পড়েছিল। তাছাড়া সে বছরের তীব্র বন্যায় কাবা ভেঙে পড়ার উপক্রম হয়। অধিকস্থ একটি দুর্ভাগ্যজনক ঘটনা ওই সময় ঘটে যায়, যা ইতিপূর্বে কখনো ঘটেনি এবং যা কাবা পুনর্নির্মাণে প্রত্যক্ষ কারণ হিসাবে কাজ করে। ঘটনাটি ছিল এই যে, কিছু চোর দেওয়ালের টপকে কাবা গৃহে প্রবেশ করে এবং সেখানে রক্ষিত মূল্যবান মালামাল ও অলঙ্কারাদি চুরি করে নিয়ে যায়। কাবা গৃহ পুনর্নির্মাণের উদ্দেশ্য কুরাইশ নেতৃবৃন্দ বৈঠকে বসে স্থির করেন যে এ নির্মাণ কাজে কারু কোনোরূপ হারাম মাল ব্যয় করা হবে না। তারা বলেন, হে কুরাইশগণ, তোমরা এর নির্মাণ কাজে তোমাদের পবিত্র উপার্জন থেকে ব্যয় করো। এর মধ্যে ব্যভিচারের অর্থ, সুদের অর্থ, কারো প্রতি জুলুমের অর্থ মিশ্রিত করো না। অতঃপর কোনো কোনো গোত্র মিলে কোনো পাশের দেওয়াল নির্মাণ করবে সে বিষয়ে সিদ্ধান্ত হয়ে যায়। সাথে সাথে এবার ছাদ নির্মাণের প্রস্তাব গৃহীত হয়, যা ইতিপূর্বে ছিল না। কিন্তু কে আগে দেওয়াল ভাঙ্গার সূচনা করবে? অবশেষে আলী বিন মুগিরা মাখজুমি সাহস করে প্রথম ভাঙ্গা শুরু করেন। অতঃপর সকলে মিলে দেওয়াল ভাঙ্গা শেষ করে ইব্রাহিম আলাইহিসসালামের স্থপতি ভিতর পর্যন্ত গিয়ে ভাঙ্গা বন্ধ করে দেন। অতঃপর সেখান থেকে নতুনভাবে সর্বপ্রথম পাথর দিয়ে বাকুম নামক জনৈক রমক কারিগরের তত্ত্বাবধানে নির্মাণ কার্য শুরু হয়। কিন্তু গোল বাঁধে দক্ষিণ পূর্ব কোণে হাজারো আসওয়াদ স্থাপনের পবিত্র দায়িত্ব কোন গোত্র পালন করবে সেটা নিয়ে। এই বিবাদ অবশেষে রক্তক্ষয়ী সংঘর্ষে গড়াবার আশঙ্কা দেখা দিল। তখন প্রবীণ নেতা আবু উমাইয়া মাখজুমি প্রস্তাব করলেন যে আগামীকাল সকালে যে ব্যক্তি সর্বপ্রথম হারামে প্রবেশ করবে তিনি এই সমস্যার সমাধান করবেন। সবাই এ প্রস্তাবে মেনে নিল। আল্লাহর অপার মহিমা, দেখা গেল যে বনু সাইবাহ ফটক দিয়ে সকালে সবার আগে মাসজিদুল হারামে প্রবেশ করলেন সকলের প্রিয় আল আমিন।
কাবা নির্মাণের অংশগ্রহণকারী ও প্রত্যক্ষদর্শী রাবী আবদুল্লাহ বিন সায়েব আল মাখজুমির বর্ণনা মতে তাকে দেখে সবাই বলে উঠল, আল আমিন, আমরা তার উপর সন্তুষ্ট, এই যে মুহাম্মদ। অতঃপর তিনি ঘটনা শুনে একটা চাদর চাইলেন এবং সেটা বিছিয়ে নিজ হাতে হাজারে আসওয়াদ উঠিয়ে দিয়ে তার মাঝখানে রেখে দিলেন। অতঃপর নেতাদের বললেন, আপনারা সকলে মিলে চাদরের চারপাশে ধরে নিয়ে চলুন। তাই করা হলো। কাবার নিকটে গেল তিনি, পাথরটি উঠিয়ে এবং যথাস্থানে রেখে দিলেন। এই দ্রুত ও সহজ সমাধানে সবাই সন্তুষ্ট হয়ে মুহাম্মাদের তারিফ করতে করতে চলে গেল। আরবরা এমন এক যুদ্ধ থেকে বেঁচে গেল যা ২০ বছরও শেষ হতো কিনা সন্দেহ। এ ঘটনায় সমগ্র আরবে তার প্রতি ব্যাপক শ্রদ্ধাবোধ জেগে উঠল। নেতাদের মধ্যে তার প্রতি একটা স্বতন্ত্র সম্ভবত সৃষ্টি হলো। উল্লেখ্য যে নবুয়ত লাভের পূর্ব পর্যন্ত কুরাইশগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা ভরে আল-আমিন বলেই ডাকত। কাবা গৃহ নির্মাণের এক পর্যায়ে উত্তরাংশের দায়িত্বপ্রাপ্ত বনু আদি বিন কাব বিন লুয়াই তাদের হালাল অর্থের কমতি থাকায় কাজ সম্পন্ন করতে ব্যর্থ হয়। ফলে মূল ভিতরে ওই অংশের প্রায় ৭ হাত জায়গায় বাদ রেখেই দেওয়াল নির্মাণ করা হয়, যা হাতিম পরিত্যক্ত নামে আজও ওইভাবে আছে। সে কারণ হাতিমের বাইরে দিয়েই তাওয়াফ করতে হয়, ভিতরে দিয়ে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে ওই অংশটুকু কাবাবের মধ্যে সামিল করে মূল ইব্রাহিমী ভিতরে উপর কাবার পুনর্নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু নওমুসলিম কুরাইশরা সেটা মেনে নেবে না ভেবে বিরত থাকেন। এ কারণেই বলা হয়ে থাকে, মন্দ প্রতিরোধ অধিক উত্তম কল্যাণ আহরণের চাইতে। উল্লেখ্য যে হিজরতের ১৮ বছর পূর্বে কাবাগৃহ পুনর্নির্মাণ সমাপ্ত হয়। কাবার আকৃতি। কুরাইশ নির্মিত চতুষ্কোণ বিশিষ্ট কাবার যার রূপ বর্তমানে রয়েছে, তার দেওয়ালের উচ্চতা প্রায় ১৫ মিটার, উত্তর ও দক্ষিণ দেওয়ালে ১০ ১০ মিটার এবং পূর্ব পশ্চিম দেওয়ালে ১২-১২ মিটার করে প্রশস্ত। ৬টি খাম্বারের উপর নির্মিত ছাদ। মাথাপ থেকে ১.৫ মিটার উচ্চতায় দক্ষিণ পূর্ব কোণে হাজারো আসওয়াদ এবং দক্ষিণ পশ্চিম কোণে রুকনে ইয়ামিনী অবস্থিত। ১০,০০০ দরজার নিচের চৌকাঠ ২ মিটার উচ্চতায় অবস্থিত। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল হাতিমকে অন্তর্ভুক্ত করে মূল ভিতরের উপর কাবা গৃহ নির্মাণ করা, যা মাটির সমান হবে, যার পূর্বে দরজা দিয়ে মুসল্লি প্রবেশ করবে ও সালাত শেষে পশ্চিম দরজা দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু কুরাইশরা তা না করে অনেক উঁচুতে দরজা নির্মাণ করে, যাতে তাদের ইচ্ছার বাইরে কেউ সেখানে প্রবেশ করতে না পারে। খালা আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর নিকট এই হাদিস শোনার পর হযরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু নিজেই খেলাফতকালে ৬৪ হিজরি সনে কাবা গৃহে ভেঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা অনুযায়ী তা পুনর্নির্মাণ করেন। কিন্তু ৭৩ হিজরি সনে তিনি যুদ্ধে নিহত হলে উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের নির্দেশে গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ তা পুনরায় ভেঙ্গে আগের মতো হাতিমকে বাইরে রেখে নির্মাণ করেন, যা আজও রয়েছে। পরবর্তীতে আব্বাসীয় খলিফা মাহাদি ও হারুন এটি পুনর্নির্মাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা পূরণ করতে চেয়েছিলেন, কিন্তু ইমাম মালেক তাদের বলেন, আপনারা কাবা গৃহকে রাজা বাদশাদের খেল তামাশার বস্তুতে পরিণত করবেন না। ফলে কাবা গৃহ ওই অবস্থায় রয়ে যায়। ইব্রাহিম ভীতু আজও ফিরে আসেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাঙ্ক্ষাও পূর্ণ হয়নি। নবুয়াতের দ্বারপ্রান্তে নিঃসঙ্গতা প্রিয়তা। নবুয়াত লাভের সময়কালে যতই ঘনিয়ে আসতে লাগলো, ততই তার নিঃসঙ্গ।